আসসালামু আলাইকুম সবাইকে। আমার ক্যাম্পিংয়ের দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে সকালের শুভেচ্ছা, সবাইকেই শুভ সকাল। আমার কাছে শুভ সকাল বা সুন্দর সকাল, এই দুইটারই একটা সুন্দর মানে হচ্ছে সুন্দর একটা সকাল। আর সকালবেলা ঘুম থেকে ওঠার সাথেই যদি এরকম পাখির ডাক, সামনে সাগর, আর আপনি যদি প্রকৃতির মাঝে ঘুম থেকে ওঠেন, কি সুন্দর ব্যাপারটা, তাই না? জাস্ট একবার ইমাজিন করেন। আর যদি কখনো সময় সুযোগ হয় পরিবার পরিজনের সাথে অবশ্যই একবার চেষ্টা করবেন ক্যাম্পিং করার জন্য। ক্যাম্পিংয়ের অভিজ্ঞতাটাই না কমপ্লিটলি ডিফারেন্ট। আর ক্যাম্পিং আমাদের গুছানোর পরপরই চলে আসলাম আমাদের আরেকটা জায়গা বের হওয়ার জন্য। কিন্তু দেখেন পথিমধ্যেই পেয়ে গেলাম আমার জামার সাথে ম্যাচিং করা ঘোড়া। আমি নিজেও জানতাম না যে ওদের সাথে আমার এভাবে ম্যাচিং হয়ে যাবে। And I was so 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 happy যখন আমি দেখলাম ওরা আমার দিকে হেঁটে হেঁটে আসছে। দেখেন কি সুন্দর ওয়াইল্ড হর্সগুলো। অ্যান্ড ওরা যখন রাস্তা পার হচ্ছিল সকল সাইডের গাড়িগুলো কিন্তু অফ করে রেখেছিল। অ্যান্ড দূরে থেকে স্টেট পুলিশ এগুলোকে অবজার্ভ করছিল যে কোনোভাবে ওদেরকে কোনো প্রবলেম করা হয় কি না, বা ওরা কোনোভাবে স্কেয়ার ফিল করে কি না। দেখেন, আমার মনে হয় এই জিনিসটা আমেরিকা বলেই সম্ভব। কি সুন্দর রাস্তা দিয়ে ঘোড়ারা হেঁটে যাচ্ছে, কেউ তাদেরকে কোনো বিরক্তও করছে না। ইভেন এই হর্সগুলো ওয়াইল্ড হর্স, ওরা যতক্ষণ পর্যন্ত রাস্তা না পার হবে ততক্ষণ পর্যন্ত ওদেরকে কেউ ক্রস করবে না। আমরা এখন ওদেরকে ওকে ক্রস করছি কারণ ও রাস্তায় নেই, ও পাশে বসে ঘাস খাচ্ছে। তাই আমরা ওকে ক্রস করে চলে যাচ্ছি আরেকটা ডেস্টিনেশনে। তবে জায়গাটা আমার, আমরা যেখানে ক্যাম্পিং করেছিলাম ওই জায়গাতেই, ইভেন খুব কাছেই একটা জায়গা। দেখতেই পাচ্ছেন আজকের দিনটা আসলে খুবই সুন্দর, নিরিবিলি, ঠান্ডা, অ্যান্ড এরকম দিনে ঘোরার জন্য একটা পারফেক্ট ওয়েদার। দেখেন অলরেডি গাছের পাতাগুলো নাই হয়ে গেছে। গাছের পাতা দেখে আপনি বুঝতে পারছেন আমাদের ঠান্ডা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো কিন্তু আসলে শেলসগুলো ভাঙা। আর আমরা এই জায়গাটাতে এসেছি মূলত দেখতে ক্র্যাব। হ্যাঁ, এই জায়গাতে আসলে ক্র্যাব দেখা যায়, ক্র্যাব ধরাও যায়, তবে একটা মিনিমাম ইঞ্চির পরে ওই ক্র্যাবগুলোকে ধরা যায় না। আর বিদেশের একটা মজার ব্যাপার কি জানেন, আপনারা চাইলে এভাবে কাঠের কাঠের উপর দিয়ে আপনারা হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে পারবেন। আর এই ধরনের কাঠের মতো করে ব্রিজগুলো বা কাঠের ওয়াকওয়ে, এইটা না দেশের বাইরে অনেক জায়গায় দেখা যায়। অ্যান্ড এটা প্রকৃতিটাকে সুন্দরভাবে খেয়াল রাখার জন্যে, মানে প্রকৃতি যেন কোথাও কোনো ক্ষতি না হয়, এই জন্যই এভাবে এই জিনিসগুলো করে দেওয়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর টলমলে পানি, তাই না? দেখেই মনে হচ্ছে নেমে যাই। এই যে এই জায়গাটাতে ক্র্যাব মেজারমেন্ট করার একটা অপশন দেওয়া আছে। এই নির্দিষ্ট মেজারমেন্টের বাইরে আমরা ক্র্যাব ধরতে পারবো না, যদিও আমি ধরিনি, কিন্তু তারপরও এটা দিয়ে দিয়েছে। অ্যান্ড দেখেন তারপর আমরা ড্রাইভ করে যাচ্ছি অ্যান্ড দুই সাইডে এরকম একটা ভিউ দেখা যাচ্ছে। কি সুন্দর, তাই না? দেশের বাইরেও আমাদের গ্রামে, আমার মনে হয় না আমাদের গ্রাম প্রকৃতিগুলো তো এখন আর এভাবে সুন্দরভাবে দেখা যায়। দেশের বাইরে নেচারটাকে আমরা যেভাবে উপভোগ করতে পারি, আমরা যদি দেশকে সুন্দরভাবে সুরক্ষা করতে পারি, দেশের অ্যানিমালসগুলোকে সুন্দরভাবে আমরা যত্ন নিতে পারি, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন আমাদের দেশটাও এরকম সুন্দর হয়ে গেছে। আমি চলে এসেছি এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এই যে সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সাদা কোনো রাস্তা না, এখানে শেলসগুলোকে জাস্ট রেখে দেওয়া হয়েছে, ভাঙা শেলসগুলো, অ্যান্ড সবগুলো শেলস একসাথে মিলে এরকম সাদা একটা ওয়াকওয়ে হয়ে গেছে। আর এখানে এসেছে মূলত আমরা এই জিনিসটা দেখতে। দেখেন এখানে অ্যাকচুয়ালি পানি কতটুকু, ওই যে হাঁটু সমান দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এখানে হাঁটু পর্যন্তই পানি। মানে কি অদ্ভুত না, দেখে মনে হচ্ছে এখানে অনেক পানি, কিন্তু না, এখানে একদমই অল্প পানি। দেখেন যত দূরেই চোখ যাচ্ছে না কেন, যত দূরেই যান না কেন, এখানে কিন্তু হাঁটু সমানই পানি। তাই এখানে ডুবে যাওয়ার কোনো রকমের কোনো চান্স নেই। এবার আমার আর ভেজা হয়নি, কারণ আমি এই দেশে অনেকটাই নতুন, তাই এখনও আমার অল্প ঠান্ডাতেই ভীষণ ঠান্ডা লাগে। তাই আমি ঠান্ডার মধ্যে এবার মতো আর নামিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আসবো। অ্যান্ড আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ হচ্ছে। নেক্সট কোনো একটা ক্যাম্পিং অথবা কোনো রোড ট্রিপ অথবা অন্য কোনো কিছু নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আমি আপনাদের সাথে আসবো। অ্যান্ড আপনাদের যদি আমার কথা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার দিবেন। Thank you.